আসসালামু আলাইকুম। আসি কাঁচা বাজার, আমি শীতকালীন সবজি একর দেখাচ্ছি। লেটুস শাক, শসা, লেবু দেখেন, তারপর এটা কি খিরাই, সিম, তারপর হলো মনে আসে না ক্যাপসিকাম, শীতকালীন সবজি মূলা, তারপর ফুলকপি দেখাচ্ছি দর্শক। তারপর এই যে আমাদের আমাদের দেখেন দেশি উস্তা, বেগুন, তিনটি আইটেমের বেগুন দেখুন, ঝিঙা আছে, টমেটো আছে,
দেশি ঝিঙ্গা আছে, মিষ্টি আলু, কচুরি,
মিষ্টি আলু আছে এখানে। তো দেখেন এক নজর আমি দেখাচ্ছি আমাদের কাঁচা বাজারে শীতকালীন সবজি।
ওই যে মিষ্টি আলু।
তা শীতকালীন সবজিতে এক একটা যেমন ফুলকপিতে অনেক ধরনের পুষ্টিগুণ আমি বলেছি, পিছনে ভিডিওতে মূলার পুষ্টিগুণ বলেছি, মূলার শাকের পুষ্টিগুণ বলেছি। তো এক নজর আমি দেখিয়ে দিলাম আমাদের সোনারগাঁর কাঁচা বাজারের শীতকালীন সবজি। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।